হ্যালো বন্ধুরা, তোমরা কিভাবে প্রফেশনালভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবা? বর্তমানে আমরা বন্ধুরা অনেকেই ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি না, সেজন্য আমাদের ভিডিও ভাইরাল হয় না, সাবস্ক্রাইব বাড়ে না। তাই বন্ধুরা আপনাদেরকে আমি বলবো প্রফেশনালভাবে ইউটিউব ভিডিও ছাড়বেন। আপনারা যদি প্রফেশনালভাবে ইউটিউব ভিডিও বানাতে পারেন, আপলোড তারপর আপলোড করতে পারেন, তাহলে আপনাদের কিন্তু ভিডিও ভাইরাল হবেই হবে। আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো বন্ধুরা আপনারা কীভাবে একটি প্রফেশনালভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন। কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর বন্ধুরা আপনাদেরকে আমি গোপন একটা টিপস শিখে দেবো কীভাবে সব মানে সেটিং মিটিং করবেন আর কীভাবে আপ আপলোড করবেন। আমি এটা যেভাবে শিখিয়ে দেবো আপনারা যে সেভাবে করতে পারেন, দেখবেন আপনার বন্ধুরা ভিডিও ভাইরাল হবেই হবে। কিন্তু গোপন একটা টিপস, এটা আপনাদের কেউ শিখাবে না, কোনো ইউটিউবার শিখাবে না, বুঝছেন? আমি নিউ নিউ ইউটিউবার তো, তাই আমি আপনাদেরকে শিখাচ্ছি, সবাই শিখাবে না। যারা এখন তো এই চ্যানেল নতুন, তো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন বন্ধুরা। লাইক করলে কী হয় বন্ধুরা, আগ্রহ বাড়ে ভিডিও বানান যে আমার ভিডিওতে এত লাইক আইছে এত। আর বন্ধুরা অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করলে কি হয়, দেখা যায় যে দেখা যায় বন্ধুরা আপনারা কি কমেন্টস করছে সেই কমেন্টসের ভিত্তিতে আমি ভিডিও বানাবো, অবশ্যই কমেন্টস করবেন। চলুন বন্ধুরা এবার ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম বন্ধুরা আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করব। বন্ধুরা যারা এখন ধরে ওয়াইটি স্টুডিও অ্যাপসটি এখন তো ডাউনলোড করেন নাই, অবশ্যই ডাউনলোড করবেন। তারপর বন্ধুরা আমরা এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আমরা ভিডিও আপলোড করব প্রফেশনালভাবে, বুঝেন না? সর্বপ্রথম আমার উপর দিকে একটা প্লাস অপশন ক্লিক আছে, এটা ক্লিক করবেন। বন্ধুরা আপনারা যে ভিডিওটা আপলোড করবেন আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। ধরুন বন্ধুরা এই ভিডিওটাই সর্বপ্রথম কাজ কি বন্ধুরা, সর্বপ্রথম একটা টাইটেল, হুম সুন্দর একটি টাইটেল লেখার চেষ্টা করবেন। তারপর ডেসক্রিপশন, আরও নানান সেটিং আছে, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো বন্ধুরা। সর্বপ্রথম কিন্তু টাইটেল, টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগ, এই তিনটা জিনিস যদি ভালো হয় বন্ধুরা আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবেই হবে। তাই বন্ধুরা এই তিনটা কাজ ভালো করে করতে পারলে আপনার ভিডিও ভাইরাল হবে। চলুন বন্ধু আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবেন। এখানে ধরেন টাইটেল এক how how to how to grow YouTube channel, এটা প্রথম লিখে দিচ্ছি। তারপর কী করবেন বন্ধুরা, ডেসক্রিপশন বক্সে ওটাই লিখবেন, সেম টাইটেল যেটা লিখছেন ওটাই লিখবেন। বন্ধুরা এটা আমি প্রথম কপি করে নিচ্ছি, আপনারা কপি করে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিখবেন।
এটা লিখবেন। তারপর বন্ধুরা এটা লিখলে তো হবে না, ডেসক্রিপশনে কিন্তু অনেক কিছু লিখতে হয়, অনেক কিছু ভরতে হয়, তাই না? সেটা কীভাবে করে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এটি এটা গোপন টিপস, এটা কেউ আপনাদেরকে শেখাবে না, আমি শিখিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপর বন্ধুরা পুরো কেটে যাবেন, কেটে বের আসবেন। তারপর ইউটিউবে যাবেন, হুম তারপর প্রোফাইলে যাবেন, এই যে এটা বা এই লোগোর উপর ক্লিক করবেন, টার্ন অন, এই যে এটা উপর ক্লিক করবেন। এটা বা ক্লিক করলে বন্ধুরা একবার চ্যানেলটা ফ্রেশ হয়ে যাবে, নতুন হয়ে যাবে। তারপর এখানে সার্চ দেবেন হাউ, এই যে উপর লেখা আছে how to grow YouTube channel, এটা উপর ক্লিক করবেন। তারপর আবার এরকম। বন্ধুরা এই যে এতগুলো ওয়েবসাইট আছে না, এইগুলো সব একটা স্ক্রিনশট মারবেন, একটা স্ক্রিনশট মারবেন। আমি স্ক্রিনশট মেরে নিচ্ছি, তারপর আবার কেটে দিচ্ছি। তারপর বন্ধুরা আবার এবার ক্লিক করবেন, তারপর আবার এখানে ক্লিক করবেন, তারপর যে ওয়েবসাইটটা আসবে না, এটা এটা একটা স্ক্রিনশট মারবেন। বন্ধুরা আমাদের কিন্তু স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তারপর বন্ধুরা আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটার নাম হলো বন্ধুরা প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন টেক এবার লোগো। বন্ধুরা এই অ্যাপসটা অবশ্যই ডাউনলোড করবেন, এটার মাধ্যমে আমরা কিন্তু কপি করবো, আপনারা কেটে আমরা কপি করবো। বন্ধুরা এটা আমি এসে দেখতেছি, এই যে বন্ধুরা এখান থেকে আমরা এখন এটা কপি করব। গ্যালারি অপশনে যাবেন বন্ধুরা, তারপরে ছবিটা এই যে এটাই তো how to grow YouTube channel, হ্যাঁ এটা এটা বন্ধুরা কেটে নেবেন এখান থেকে। হ্যাঁ আমি যেরকম করছি বন্ধুরা আপনারা এরকম করবেন। একশো হয়েছে অবশ্যই কেটে দেবেন। তারপর বন্ধুরা এটা কপি করবেন, কপি করবেন, তারপর নোটসে পেস্ট, নোটপ্যাডে নোটপ্যাডে কপি করে দেবেন। এই যে এখানে পেস্ট করে দেবেন, এই তো হয়ে গেছে। তারপর ওর সেমভাবে আরেকটা করবেন, দুইটা স্ক্রিনশট মারছিলাম না, তা সেমভাবে আরেকটা করবেন। বন্ধুরা এই টিপস অবলম্বন করলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবেই হবে বন্ধুরা। বন্ধুরা সেমভাবে এটাও কেটে নেবেন।
তারপর বন্ধু যে স্ক্রিনের উপর ক্লিক করবেন, তারপর অ্যাড শো হবে, এটা কেটে দেবেন। তারপর বন্ধু এটার কপি করে নেবেন, ফুলটা কপি নেবেন, কপি করা হয়ে গেছে। তারপর নোটসে পেস্ট করে দেবো। হুম বন্ধুরা আমাদের কিন্তু ভিডিও অর্ধেক কাজ করা হয়ে গেছে, আপলোডের অর্ধেক কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এটাকে আবার কপি করব, এটাকে আবার ডিসক্রিপশন বক্সে দেবো। হ্যাঁ হ্যাঁ আবার এই নোটসে যাই আর সব এগুলো কপি করতে হবে, সব কপি করে তো ওখানে পেস্ট করে দেবেন। কপি করা কমপ্লিট, ডিসক্রিপশন বক্সে আসবো। এই তো বন্ধুরা আমাদের সবগুলো দেওয়া হয়ে গেছে। তারপর বন্ধুরা আবার নোটসে আসবো, তারপর এটাও কপি করতে হবে বন্ধুরা। বন্ধুরা ডেসক্রিপশন বক্সে ইউজ না করলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে না। তাই আমরা বন্ধুরা হ্যাশট্যাগ ইউজ করতে আসছি। এখানে সর্বপ্রথম আপনার হ্যাশট্যাগ দিয়ে আপনার চ্যানেলের নামটা দেবেন। আমি দিচ্ছি S P S technology, T E C H N O L, আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। হুম তারপরে হ্যাশ দিয়ে লিখবেন ভাইরাল ভিডিও, এই যে আইসি ভিডিও প্রথমে যেটা দেখবেন যে কোনটায় বেশি ভিউজ আছে ওটাই দেবেন। এই যে ভাইরাল ভিডিও, হুম আর টেকনোলজি দিয়ে নেবে আপনি ইচ্ছা মতো টেক দিয়ে নেবেন। বন্ধুরা আমি আর দিলাম না, এই করে সাইডটা ট্যাগ দিয়ে দিছি। আপনি চার পাঁচটা ছয় সাতটা ট্যাগ দেবেন, এই বেশি দিতে যাবেন না, এই করে ট্যাগ দিলে হয়ে যাবে। তারপর বন্ধুরা এটা আবার ক্লিক করবেন, আনলিস্টের পর অবশ্যই আনলিস্ট দিয়ে রাখবেন, পাবলিক দিয়ে রাখবেন না, পাবলিক দিলে কিন্তু ঝামেলা। হুম যে অডিয়েন্স, অডিয়েন্স যে no it's not made for kind, এটা দিলে কী হবে বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আপনাদের, এই ভিডিওটা কি বাচ্চাদের জন্য? হ্যাঁ আপনাদের না, তাই জন্য নো। আর যেটা যে আপনি চান যে বাচ্চাদের জন্য, তাহলে ইয়েস প্রথমটা দেবেন, আমি বাচ্চাদের জন্য না, তাই নো দিলাম। আর কিছু করতে হবে না, যে অবশ্যই কমেন্টসটা অন রাখবেন বন্ধুরা। এই কটা কাজ করলে পরে হয়ে যাবে। তারপর অবশ্যই আপলোড দিয়ে রাখবেন। আমি আপলোড দিয়ে দেখাচ্ছি না, কারণ বন্ধুরা আপনি তো ভিডিওটা আপনাদের দেখানোর স্বার্থে আমি ভিডিওটা বানাইছি, তাই না? আমি আর আপলোড করলাম না বন্ধুরা। এইভাবে আপলোড করবেন। আপলোড করার পর একটা কাজ করতে হবে বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই ট্যাগ ইউজ করবেন। সর্বপ্রথম যে টাইটেলটা দিচ্ছেন ওই ট্যাগটা দেবেন, তারপর ডেসক্রিপশন বক্সে থেকে এখান থেকে কিছু ওয়ার্ড নেবেন, হুম টাইটেলে চার পাঁচটা টাইটেল দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। বন্ধুরা আপনি যদি সঠিকভাবে এই কাজ, এই কয়টা কাজ করতে পারেন, হ্যাঁ আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে বন্ধুরা, আমি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আপনি ধৈর্য সহকারে কাজ করে যান, প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যান, তাহলে দেখবেন বন্ধুরা আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলি বন্ধুরা, ভিডিও কেমন হয়েছে, ভালো হইলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন, আর বন্ধুদের কাছে প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুরা। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টস করে বলে দেবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, গুড বাই।